নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা বাংলা নেট সেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এবং জুনের জন্য খুব সিরিয়াসলিভাবে পরিশ্রম করছো, তাদের জন্য আমরা আজকে এই ভিডিওটি এনেছি। এবং তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, যেটা তোমাদের ইউনিট টুতে রয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং খুব কম্প্যাক্ট একটা আলোচনা রয়েছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখো। আমার মনে হয় গুরুত্বপূর্ণ যে আমাদের বিগত বছরের প্রশ্নগুলো এসছিল আমাদের রামায়ণ থেকে, সেই প্রশ্নগুলো তো থাকছেই, এবং তার সঙ্গে আমাদের মতো করে আমরা কিছু প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি, সেগুলো দেখলে পরে হয়তো তোমাদের পরিশ্রমে আরও একটু প্রাণ আসতে পারে। তাহলে চলো যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেখে নিই, যেখানে যে তথ্যগুলোর মধ্যে আমি বিশেষ করে বলতে চাইছি যে কৃত্তিবাসের জন্মকাল সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। তার আত্মপরিচয় জ্ঞাপন শ্লোক থেকে জ্যোতিষ গণনার সাহায্যে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি সিদ্ধান্ত করেছেন যে তেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে কবির জন্ম হতে পারে। রামায়ণের প্রথম বাংলা অনুবাদক হিসাবেও কিন্তু কৃত্তিবাস ওঝাকে আমরা স্মরণ করে রেখেছি। কৃত্তিবাস ওঝার রচিত গ্রন্থের নাম শ্রীরাম পাঁচালী আমরা সকলেই জানি। এবং কৃত্তিবাস তার আত্মপরিচয় নিজের জন্ম সম্পর্কে বলছেন, আদিত্যবার শ্রীপঞ্চমী পুণ্য মাঘ মাস তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। আদিত্যবার মানে এখানে বলা হচ্ছে আদিত্য মানে সূর্য এবং সূর্য মানে রবি, অর্থাৎ রবিবার শ্রীপঞ্চমী পুণ্য মাঘ মাসের মধ্যে কৃত্তিবাস জন্মগ্রহণ করেছেন। ঠিক আছে। কবি কৃত্তিবাসের জন্ম নদিয়া জেলার ফুল ফুলিয়া গ্রামে এবং কৃত্তিবাসের পিতার নাম বনমালী আর মাতার নাম মালিনী। একটা তথ্য এখানে তোমাদের দিয়ে রাখি, যারা মাদ্রাসা পরীক্ষা দিয়েছিলে এই প্রশ্নটা এবার এসেছিল নাইন টেনের পরীক্ষার সময় যে কৃত্তিবাসের পিতা এবং মাতার নাম কি। ঠিক আছে। কৃত্তিবাস রাজা গণেশের পৃষ্ঠপোষকতা লাভ করেন, তবে মতান্তরে এই সম্রাট হলেন রুকনুদ্দিন বরবক শাহ। কৃত্তিবাসের রামায়ণের সাতটি কাণ্ড, কাণ্ডগুলি হল আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। আমাদের নেট সিলেবাসের অন্তর্ভুক্ত যে কাণ্ড দুটো সেটা হচ্ছে আদিকাণ্ড এবং লঙ্কাকাণ্ড। ঠিক আছে, এই দুটো আমাদের পড়তে হচ্ছে এবং এই দুটো থেকেই কিন্তু প্রশ্ন আসছে, তোমাদের একটু সচেতন থাকতে হবে। পরে দেখো, কৃত্তিবাসের আত্মপরিচয় পাওয়া যায় বদনগঞ্জ নিবাসী হারাধন দত্তের কাছে রাখা একটি পুঁথিতে, যেখানে দীনেশচন্দ্র সেন বঙ্গভাষা সাহিত্য গ্রন্থে প্রকাশ করেন এই পুঁথির লেখাটি। ঠিক আছে। কৃত্তিবাসের পূর্বপুরুষ নরসিংহ অর্থাৎ নরসিংহ ওঝা রাজা দনুজমর্দন দেবের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এইবার আমরা একটু গুরুত্বপূর্ণ একটা তথ্য একটা চার্ট আকারে তোমাদের সামনে রাখার চেষ্টা করেছি যে রামায়ণের অনুবাদক যারা রয়েছেন, তোমরা দেখতেই পাচ্ছ চার্টটা, তোমরা পজ করে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো যারা মোবাইল থেকে দেখছো, যারা কম্পিউটার থেকে দেখছো তারা অবশ্যই স্ক্রিনটা পজ করে খাতায় কিন্তু নোট নিয়ে রাখতে পারো। তাহলে রামায়ণের অনুবাদকের মধ্যে যে সমস্ত অনুবাদকদের কথা আমরা পাচ্ছি সেটা এক তালিকায় রয়েছে, রচিত গ্রন্থ তাদের কী কী নামে রয়েছে সেই রাম নামটা রয়েছে এবং সময়কালটাকে উল্লেখ করে দিয়েছি, কারণ এটা দিয়ে কিন্তু আমাদের একটা স্তম্ভমিল টাইপের যে প্রশ্ন হয় সেটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, সেই জন্য তোমাদের সামনে এই চার্টটাকে করে রাখা হয়েছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কৃত্তিবাস ওঝা, তার নাম, তার রচিত রামায়ণের নাম শ্রীরাম পাঁচালী, সেটি সময়কাল হচ্ছে পঞ্চদশ শতাব্দী। আমরা প্রথমেই বলেছিলাম যে কৃত্তিবাস ওঝা রামায়ণকে বাংলায় অনুবাদ প্রথম করছেন, সেই জন্য প্রথম স্থানাধিকারী হিসাবে তার নামটা প্রথমেই আমরা পাচ্ছি এবং ইতিহাসেও তার নাম স্মরণীয় হয়ে থাকবে। মাধব কন্দলী দ্বিতীয়তে আসছেন, তারও সময়কাল পঞ্চদশ শতাব্দী এবং তার রামায়ণের নামও হচ্ছে শ্রীরাম পাঁচালী। শঙ্করদেব শ্রীরাম পাঁচালীর উত্তরকাণ্ডকে অনুবাদ করছেন এবং সেটা ষোড়শ শতাব্দীতে। রামশঙ্কর দত্ত রাম কথা বলে লিখছেন সপ্তদশ শতাব্দীতে। চন্দ্রাবতী তার রামায়ণ কথা লিখছেন, রামায়ণ লিখছেন সপ্তদশ শতাব্দীতে। উৎসবানন্দ সীতার বনবাস লিখছেন অষ্টাদশ শতাব্দী। জগৎরাম রায় অদ্ভুত রামায়ণ লিখছেন অষ্টাদশ শতাব্দী। ঠিক আছে, এইটাকে একটু আমাদের মনে রাখ। তারপরে আমরা চলে যাই আঠারোশো দুই থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দে রামকৃষ্ণ রামপুর শ্রীরামপুর মিশন থেকে উইলিয়াম কেরির উদ্যোগে কৃত্তিবাস রামায়ণ প্রথম মুদ্রিত হচ্ছে এবং আঠারোশো তিরিশ থেকে পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে শ্রীরামপুর মিশন থেকে পণ্ডিত জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় কৃত্তিবাসী রামায়ণের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হচ্ছে। তাহলে এই দুটো তথ্য কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এই দুটো তথ্যকে আমাদের মনে রাখতে হবে। হারাধন দত্ত কৃত্তিবাসের আত্মবিবরণীর প্রথম সন্ধান পান। বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে কৃত্তিবাসের আত্মবিবরণী প্রথম ছাপা হচ্ছে। তার মানে এখানে কিন্তু রামায়ণকে, কৃত্তিবাসী রামায়ণকে ঘিরে কিন্তু আমাদের দীনেশচন্দ্র সেনের একটা কৃতিত্ব রয়ে যাচ্ছে, উইলিয়াম কেরিরও কিন্তু একটা কৃতিত্ব রয়ে যাচ্ছে। এই দুজনের কৃতিত্বের কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। উনিশশো এক খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেন প্রথম কৃত্তিবাস ওঝার আত্মবিবরণী প্রকাশ করেন এবং জয়ানন্দের চৈতন্যমঙ্গলে কৃত্তিবাস ওঝার নাম আমরা প্রথম পাচ্ছি। তাহলে জয়ানন্দের চৈতন্যমঙ্গলকেও কিন্তু আমাদের একটু গুরুত্ব দিতে হচ্ছে, আর এবং তার যে এই পংক্তিটা আছে সেই পংক্তিটাও কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। চৈতন্য অনন্ত রূপ অনন্তাবতার অনন্ত কবীন্দ্রে গায়ে মহিমা চাহার, রামায়ণ করিল বাল্মীকি মহাকবি, পাঁচালী করিল কৃত্তিবাস অনুভবী। ঠিক আছে, তাহলে এই কৃত্তিবাসের কথা কিন্তু পাঁচালী করে যে অনুভব করেছিলেন তিনি, সেই কথাটা কিন্তু চৈতন্য মঙ্গলে জয়ানন্দ বলছে। ঠিক আছে, এইবারে আমরা বিগত বছরের প্রশ্ন সহ যে প্রশ্নোত্তর পর্ব তোমাদের সামনে নিয়ে এসেছি সেই জায়গাটা একটু আলোচনা করব, কারণ এইখান থেকে আমরা বুঝতে পারবো যে কৃত্তিবাসী রামায়ণ থেকে যেটা আমাদের নেট সিলেবাসে রয়েছে সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসছে। দেখো, প্রথমেই আমরা জুনের তেইশের যে প্রশ্নটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, বুদ্ধে বৃহস্পতি তুমি বৃদ্ধ নিশাচর, রাক্ষসের মধ্যে তুমি মায়ার সাগর। কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড অনুসরণে এই কথাগুলি যার উদ্দেশ্যে বলা হয়েছিল তিনি হলেন কালনেমি। ঠিক আছে, এটা জুন দু হাজার তেইশে প্রশ্নটা এসেছিল।
দু নম্বর প্রশ্ন দেখো, দু হাজার বাইশে এসছে জুনে। রাবণ বলে তুমি পুত্র প্রাণের সমান, তোমা হইতে আমার হবে পরিত্রাণ। লঙ্কাকাণ্ড থেকেই প্রশ্নটা এসছে। এবং পুত্র বলতে কাকে বোঝানো হচ্ছে? মহি রাবণকে। দেখো এখানে কিন্তু তোমরা কনফিউজড হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে যে রাবণের পুত্র তো আমরা ইন্দ্রজিৎ বলেই জানি, বীরবাহু বলেই জানি, ঠিক আছে। এবার তার যে আরও পুত্র ছিল সেগুলোর নাম জানি না বলে আমরা অনেকেই আছি ইন্দ্রজিতে ক্লিক করে দিয়ে চলে আসবো, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ঠিকঠাক করে পড়তে হবে। অনেকেই রামায়ণ মহাভারত না পড়েই চলে যায়, একটা আন্দাজের ওপর প্রশ্ন ঠিক করবে হবে বলে এরকম আশা নিয়ে যায়, কিন্তু সেই পন্থাটা কিন্তু ঠিক নয়। আমি বারবার করে বলি যে তোমাদের কিন্তু ভালো মতো খুব খুঁটিয়ে এই জায়গাগুলো পড়তে হবে, কঠিন মনে হলেও পড়তে হবে, কারণ এক দু নম্বরের জন্য কিন্তু অনেকের নেটটা সেটটা ক্র্যাক করে হয়ে ওঠা হয়ে ওঠা হয় না, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো, কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড ও লঙ্কাকাণ্ড থেকে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। তেইশে ফেব্রুয়ারিতে প্রশ্নটা এসছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা আমার মন্তব্য রয়েছে। রাবণকে রাম জন্মের সংবাদ দিয়েছিলেন নারদমুনি। কুম্ভ ও নিকুম্ভ ছিলেন অহি রাবণের দুই পুত্র। পূর্ণ চৈত্র মাসে পূর্ণবসু নক্ষত্রে শ্রীরাম দণ্ডছত্র ধারণ করেছিলেন। ঋষ্যমুখ পর্বতে বিশল্যকরণী ও সুবর্ণকরণী ঔষধ পাওয়া যায়। ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, নীতিশাস্ত্রে ধীর ছিলেন রাবণপুত্র অতিকায়। তাহলে এই প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ, এইভাবে তোমাদের প্রশ্ন আসছে এখন, এবং সেটা হচ্ছে কি তিন, চার এবং পাঁচ, অর্থাৎ পরপর তিনটে, তিন, চার এবং পাঁচ, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন দু হাজার তেইশে এসছে, কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড অনুসরণে এবার আমরা একটা প্রশ্ন পাচ্ছি। এখানে গাধীর নন্দন বলতে যাকে বোঝানো বোঝানো হয়েছে, গাধীর নন্দনকে, গাধীর নন্দন হলো বিশ্বামিত্র। পাঁচ নম্বরে চলে যাই, কৃত্তিবাস রামায়ণে একাধিকবার ভগ্নপাইক শব্দটি ব্যবহার করেছেন, যেমন ভগ্নপাইকে গিয়া কহে রাবণ গোচর। ভগ্নপাইক শব্দেরটির অর্থ কী? দু হাজার উনিশের জুনের পরীক্ষাটা প্রশ্নটা এসছে এবং তার অর্থ হচ্ছে যে পাইক বা দূত পরাজয়ের খবর আনে, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু রিপিট আবার হতেও পারে। ছয় নম্বর প্রশ্ন, বশিষ্ঠ বলেন সাপ দিনু নৃপবর রাক্ষস হইয়া থাকো এগারো বৎসর। কৃত্তিবাসী রামায়ণ অনুসারে এখানে নৃপবর হলেন অংশুমান, সৌদাস, অসম অসমঞ্জ দণ্ড। তোমরা দেখতেই পাচ্ছ মার্ক দেওয়া আছে সৌদাস। সাত নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের রামায়ণে যে মায়া সীতা নির্মাণ করতে বলেছিল, এটা সেট দু হাজার কুড়িতে এসেছিল, আমাদের ডাব্লিউবি সেট সেখানে এসেছিল এবং ইন্দ্রজিৎ এই কথা বলেছিল মায়া সীতা নির্মাণ করার জন্য। আট নম্বর প্রশ্ন, অদেয় জগতে মন্দোদরীর নন্দন দেবেন্দ্র কে বলেছে? সেট দু হাজার বাইশে প্রশ্নটা এসছে, সে বলেছে রমা। নয় নম্বর দেখো, কৃত্তিবাসের রামায়ণের অনুসরণে রাবণের পক্ষের কয়েকজন যোদ্ধার নাম দেওয়া হলো, যে ক্রমে তারা যুদ্ধ করতে এসেছে তা নির্দেশ করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দু হাজার উনিশ ডিসেম্বরে এসছে পরীক্ষার প্রশ্নটা, এবং সেটা অনুযায়ী কে কে ক্রমে এসেছিল? কুম্ভ নিকুম্ভ, মকরাক্ষ, তরণী সেন, বীরবাহু, ঠিক আছে।
দশ নম্বর, অশোকবনে বন্দিনী সীতার জন্য যে পরমান্ন নিয়ে গিয়েছিল, এগুলো এবার আমাদের বিগত বছরের প্রশ্নটা শেষ হচ্ছে, আমরা এবার দশ থেকে তোমাদের আমাদের মতো করে প্রশ্ন সেট করেছি তোমাদের জন্য, যে এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, ফ্ল্যাট প্রশ্ন কিন্তু রামায়ণের থেকে হচ্ছে। তাহলে অশোকবনে বন্দিনী সীতার জন্য যে পরমান্ন নিয়ে গিয়েছিল সে কে? সে হচ্ছে ইন্দ্র। এগারো নম্বর প্রশ্ন, বীর হনুমান কক্ষতলে সূর্যকে ধারণ করে লক্ষ্মণকে বাঁচানোর পর সূর্যদেবকে মুক্তি দিলে সুগ্রীব তাকে যে পুরস্কার প্রদান করেছিল? দারিম্ব, নারকেল, তাল, খেজুর। এবার দেখো অনেকেই হয়তো তোমরা প্রশ্ন মনে জাগতে পারে যে দারিম্বটা কী স্যার? দারিম্ব হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছের ডালিম ফল, ঠিক আছে। এবার এই দারিম্ব শব্দ দিয়েও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, দারিম্ব বলতে কোন ফলকে বোঝানো হচ্ছে, তাহলে তোমাদের মাথায় রাখতে হবে দারিম্ব মানে হচ্ছে ডালিম, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণে মহিরাবণের পূর্বজন্ম বৃত্তান্ত বলেছিলেন কে? বলেছিলেন ব্রহ্মা। তেরো নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ডের শুরুতে যে সংস্কৃত বন্দনা মন্ত্র রয়েছে তার প্রথম চরণ হচ্ছে, দেখো প্রশ্নের ধরনগুলো কেন আমি এরকম দিয়েছি, এরকম ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে, ঠিক আছে, সেই জন্য সব দিক থেকে আমাদের তৈরি থাকতে হবে। তাহলে রামং লক্ষণ পূর্বজং রঘুবরং, এটা দিয়ে শুরু হচ্ছে। চোদ্দ নম্বর একটা স্তম্ভ মিল রাখার চেষ্টা করেছি। সুগ্রীব সুগ্রীব সীতা অন্বেষণে বীর যোদ্ধাদের চতুর্দিকে প্রেরণ করেছিলেন এবং স্তম্ভ অনুযায়ী কাকে কোন দিকে পাঠিয়েছিলেন সেটা আমাদের বিচার করতে হবে। দেখো চারদিকে পাঠিয়েছিল সুসেন, শতবলী, হনুমান এবং বিনোদকে। এবার কোন দিকে পাঠিয়েছিল কাকে? সুসেনকে পাঠানো হয়েছিল পশ্চিম দিকে, শতবলীকে পাঠানো হয়েছিল উত্তর দিকে, হনুমানকে পাঠানো হয়েছিল দক্ষিণ দিকে এবং বিনোদকে পাঠানো হয়েছিল পূর্ব দিকে, ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন, স্তম্ভমিল আর একটা দিয়েছি এখানে চরিত্রের সঙ্গে তার স্ত্রীর স্তম্ভমিল করার জন্য। ভরতের স্ত্রী মান্ডবী, শত্রুঘ্নের স্ত্রী সুশ্রুতকৃতি, লক্ষ্মণের স্ত্রী আমরা সকলেই জানি উর্মিলা এবং কুম্ভকর্ণের স্ত্রী চন্দ্রকলা, ঠিক আছে। আমি এখানে আর অপশানটা দিইনি, এখানে তোমাদের সুবিধার জন্যই একবারে মার্কটা করে রেখেছি যাতে তোমরা এই প্রশ্নটাকে নোট করে রাখতে পারো। ষোলো নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে রামচন্দ্র পিতৃশ্রাদ্ধ করেছিলেন? গঙ্গা নদীর তীরে, যমুনার তীরে, ফাল্গুনির তীরে, সরস্বতীর তীরে। মনে রাখতে হবে আমাদের ফাল্গুনির তীরে তিনি পিতৃশ্রাদ্ধ করেছিলেন। সতেরো নম্বর প্রশ্ন, দাসী মন্থরা পূর্বজন্মে যে নামে পরিচিত ছিল? রম্ভা, দুন্দুভি, পার্বতী, উমা। দুন্দুভি নামে পরিচিত ছিল পূর্বজন্মে দাসী মন্থরা। আঠারো নম্বর প্রশ্ন, চিত্রকূট পর্বত থেকে রামচন্দ্র যার আশ্রমে যান? ভরদ্বাজ মুনির আশ্রমে, বশিষ্ঠ মুনির আশ্রমে, শরভঙ্গ মুনির আশ্রমে, অত্রিমুনির আশ্রমে। সঠিক উত্তর অত্রিমুনির আশ্রমে। উনিশ নম্বর প্রশ্ন, দশরথ যে বাণে গুহককে বন্দী করেন? ঐশিক বাণ, বজ্রবাণ, পশুপদ বাণ, গান্ধর্ববাণ। পশুপদ বাণে গুহককে বন্দী করেছিলেন দশরথ। কুড়ি নম্বর একদম একদম শেষে একটা স্তম্ভমিল তোমাদের জন্য রাখা হয়েছে, যেখানে বলা হচ্ছে কার চরিত্রে কার পুত্র। দেখো জটায়ুর পুত্র গরুড়, অন্ধক মুনির পুত্র সিন্ধু, যুবনাশ্বের যুবনাশ্বরের পুত্র হচ্ছে মান্ধাতা, চ্যবনমুনির পুত্র হচ্ছে বাল্মীকি এবং বিশ্বশ্রবার পুত্র হচ্ছে রাবণ।
ঠিক আছে, আশা করছি বিগত বছরের প্রশ্ন দিয়ে যে কুড়িটা প্রশ্নের গুচ্ছ তোমাদের সামনে রাখা হলো, এখান থেকে তোমাদের অনেকটা উপকার হবে বলেই আশা করছি। এবং যদি তোমাদের এরকম ধরনের ভিডিও প্রয়োজন হয়, যারা সিরিয়াসলি চর্চা করছো, নেটটাকে পাশ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করছো, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও। যদি এই চ্যানেলটির আলোচনাগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে এসে কমেন্টে তোমার মতামত জানিয়ে যাও, যাতে আমিও আমাকেও তোমাদের মতো করে তৈরি করতে আমাদের সহায়তা করে তোমাদের কমেন্টগুলো। এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে যুক্ত হও, শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে জানতে পারে। তোমাদের যে কোনো মতামত আমাকে জানাতে পারো, আমি যথাসাধ্যতার চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো।